নাম দিয়েছি মডেল মসজিদ, জাতির সামনে যদি সেটা মডেল না হয় তাহলে এর দায় সরকার এবং রাষ্ট্রকে বহন করতে হয়। সমাজে সবচেয়ে ইফেক্টিভ নেতৃত্ব হলো মসজিদের যারা ইমাম সাহেবান, এই ইমামদের নেতৃত্বটা আমাদের সমাজে সবচেয়ে বেশি কার্যকর নেতৃত্ব। প্রকৃত অর্থে ইসলাম ইমামতের যে মানসাব নির্ধারণ করেছে, সেই মানসাব, সেই দায়িত্ব, মুয়াজ্জিন সাহেবদের যে দায়িত্ব, এটা কল্যাণ এবং মঙ্গলের সবচেয়ে শক্তিশালী নেতৃত্ব এবং সবচেয়ে শক্তিশালী মাধ্যম। এটা ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও, এমনকি সমাজ এবং জাগতিক বিবেচনাতেও ইমামত এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব, যে দায়িত্বের মাধ্যমে একটি সমাজকে সঠিকভাবে পরিচালনা করা সম্ভব। তো এই জন্য আপনারা বাংলাদেশে প্রায় ৩ শতাধিক মডেল মসজিদ, যেটি বাংলাদেশের রাষ্ট্রীয় ব্যয়ে নির্মিত হয়েছে যে মসজিদগুলো, সেই মসজিদগুলোর সাথে সংশ্লিষ্ট একটা পরিবারভুক্ত সদস্যবৃন্দ আপনারা, এবং এই পরিবারের মধ্যে ৩ শতাধিক যেরকম ইমাম রয়েছেন, ৩ শতাধিক মুয়াজ্জিন রয়েছেন এবং অন্যান্য ভাইয়েরাও রয়েছেন। প্রথম তো ইমাম হিসাবে আপনাদেরকে নিজেদের জায়গায় নিজেদের দায়িত্ব এবং নিজেদের কর্তব্যের ব্যাপারে সচেষ্ট, সতর্ক এবং সোচ্চার থাকতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমাজ বিনির্মাণ করেছেন, যে আদর্শ প্রতিষ্ঠা করেছেন, আল্লাহ নবী পৃথিবীব্যাপী বিশ্বব্যাপী জাহেলিয়তকে দূর করে যে বিপ্লব তিনি আনয়ন করেছেন, সেই বিপ্লবের, সেই পরিবর্তনের অন্ধকার দূর করে আলো জ্বালবার প্রধান কেন্দ্রবিন্দু ছিল মসজিদের মিম্বর এবং মেহরাব। এবং এ কথা আমরা দ্ব্যর্থহীনভাবে বিশ্বাস করি, এই আজকের আধুনিক যুগে যতই আলো ঝলমলে পরিবেশ থাকুক না কেন, এই আলোক ছটার অন্তরালে এক নব্য জাহেলিয়াত আজকে গোটা বিশ্ব ব্যবস্থাকে গ্রাস করে নিয়েছে। যেমনিভাবে তৎকালীন সময়ের আইয়ামে জাহেলিয়াতের অন্ধকারকে দূর করার জন্য মসজিদ ভিত্তিক নেতৃত্বই গোটা পৃথিবীকে নতুন আলোর সন্ধান দিয়েছিল, আজকের এই বিশ্ব পশ্চিমা সভ্যতার অন্ধকার থেকে, এই নব্য জাহেলিয়াত থেকে বিশ্ব ব্যবস্থাকে মুক্তি দিতে এবং এই গোটা উম্মাহকে মুক্ত করার জন্য এই মসজিদ ভিত্তিক ইমামদের নেতৃত্বই সবচেয়ে কার্যকর নেতৃত্ব। এই জন্য আমি প্রথমে আপনাদের একজন ভাই হিসেবে, আপনাদের পরিবারের একজন সদস্য হিসেবে, আমরা আমাদের আত্ম উপলব্ধি, আত্মসমালোচনার জায়গা থেকে আমি প্রথমে আপনাদেরকে যে কথা বলবো, সেটা হলো যে কে কি দিল, কে কি করলো, সব কিছুর ঊর্ধ্বে উঠে আল্লাহ এবং তার রসুলের পক্ষ থেকে প্রদত্ত আমানতের মহান জিম্মাদারির অনুভূতি নিয়েই আমরা আমাদের মসজিদের মিম্বর এবং মেহরাবগুলো পরিচালনা করবো ইনশাআল্লাহ। সেই ক্ষেত্রে জাগতিক প্রাপ্তি, জাগতিক দেনা পাওনার কোনো হিসাব করা যাবে না। খালেসান লিওয়াজহিল্লাহ, উম্মার কল্যাণের নেতৃত্ব চিন্তায় এবং এই উম্মাহকে সঠিক ধারায় পরিচালিত করার জন্য, উম্মার মধ্যে সঠিক চেতনাকে জাগ্রত করার জন্য মসজিদের মিম্বারগুলোকে, মসজিদের মেহরাবগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দায়িত্ব পালন করার জন্য নির্ধারণ করেছেন, মিম্বার এবং মেহরাব থেকে এক আল্লাহকে সামনে রেখেই আমরা আমাদের দায়িত্ব অকপটে পালন করে যাব। আল্লাহ আপনাদেরকে সে তৌফিক দান করুন। দ্বিতীয় কথা হলো যে মডেল মসজিদ নাম দেওয়া হয়েছে। আমি রাষ্ট্র এবং জনগণের একজন সদস্য হিসেবে, রাষ্ট্রের একজন নাগরিক হিসেবে আমি এটা বলতে চাই যে এই যে রাষ্ট্রীয় মডেল মসজিদের নামকরণ করার প্রেক্ষিতে রাষ্ট্রের উপর যে দায়িত্ব অর্পিত হয়, রাষ্ট্র যদি সে দায়িত্ব পালন করতে ব্যর্থ হয়, তাহলে গোটা রাষ্ট্রের জন্য, গোটা দেশের জনগণের জন্য এর চেয়ে দুঃখজনক কোনো বিষয় থাকতে পারে না। মডেল মসজিদ মানে কি? শুধু সুন্দর একটা মসজিদের ইমারত নির্মাণ করে দিলেন, বাস এটাই হয়ে গেল মডেল। এই মডেল মসজিদের ইমারত যেভাবে নির্মাণ করা হয়েছে, সেই নির্মাণ, সেই মসজিদের সাথে সংশ্লিষ্ট প্রতিটি বিভাগ যেন সত্যিকার অর্থেই মডেল হতে পারে, সত্যিকার অর্থেই যেন উসওয়া এবং নমুনা হতে পারে, তার জন্য সকল আয়োজন করা, এটাও রাষ্ট্রের দায়িত্ব এবং কর্তব্য। এখন কেউ হয়তো বলবেন যে যখন মডেল মসজিদ বিগত সরকারের আমলে করা হয়েছে, তখন শুধু মসজিদের ইমারত নির্মাণ করার প্রকল্প নিয়েই এবং একটা শো আপের উদ্দেশ্যেই বিশাল প্রোগ্রাম করা হয়েছে। এটা অবশ্যই আমরা এটাকে পর্যালোচনা করতে পারি যে এতগুলো মসজিদের অবকাঠামো তৈরি করা হলো, সেই মসজিদগুলো কিভাবে পরিচালিত হবে? বিশাল একটা ইমারত নির্মাণ করলেন, সেই ইমারতের রক্ষণাবেক্ষণের কি ব্যবস্থা হবে? এত বড় একটা মসজিদ ঝাড়ু দেওয়ার জন্য যেই পরিমাণ লোকের প্রয়োজন হয়, সেই পরিমাণ লোকবল ব্যবস্থা না করে এই ধরনের মসজিদ নির্মাণ করা এবং সেই মসজিদকে ময়লা আবর্জনা দিয়ে ভরে রাখা, মসজিদকে অবমাননা করার অধিকার কারো থাকতে পারে না। মসজিদ পরিচ্ছন্ন রাখার দায়িত্ব কতটা গুরুত্বপূর্ণ সেটা আপনারা যারা দ্বীনের এলেম যাদের জানা আছে, কোরআন এবং হাদিস, তারা জানেন।
যে মসজিদকে পরিচ্ছন্ন রাখা, মসজিদে যেন সামান্য একটু ময়লা এক মুহূর্তের জন্য থাকতে না পারে, চাই সেখানে কেউ নামাজ পড়ুক বা না পড়ুক, শুধু জুমার দিন মসজিদ পরিষ্কার করা হবে আর সারা সপ্তাহ মসজিদ ময়লা থাকবে, এইভাবে মসজিদকে অবহেলা করার কোনো সুযোগ মুসলমানদের জন্য নাই। কাজে যখন এই তিনতলা চারতলা বিশাল বিশাল ইমারত তৈরি করা হলো, তখনই রাষ্ট্রের দায়িত্ব এবং কর্তব্য ছিল মসজিদ নির্মাণ করার আগে এই মসজিদকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে, এই মসজিদ কিভাবে আবাদ হবে, এই মসজিদ থেকে কিভাবে তার কার্যক্রমগুলো পরিচালিত হবে। রাষ্ট্র যেহেতু দায়িত্ব নিয়ে মসজিদের ঘর নির্মাণ করেছে, এই সব দায় দায়িত্ব রাষ্ট্রের ছিল। সেই রাষ্ট্র করে নাই, সেই সরকার করে নাই, বরং সেই সরকার এগুলো করেছে শুধুমাত্র মানুষকে হয়তো মুগ্ধ করার জন্য যে আমরা এত এত মসজিদ করেছি, একটা পরিসংখ্যান শোনানোর জন্য। এই সমালোচনা করে বর্তমান অথবা ভবিষ্যৎ কোনো সরকার তার দায় দায়িত্ব এড়াতে পারবে না। তারা করে নাই, মা নাকার দেম সুমা হাজার বকুনের, তারা করে নাই তাই বলে আপনারা করবেন না, এটা তো কোনো পথ হতে পারে না। যেহেতু মসজিদগুলো নির্মিত হয়েছে, এবার ফার্দার ভবিষ্যতে আর নতুন মসজিদের প্রজেক্টগুলো বাস্তবায়ন করবার পূর্বে নির্মিত ইতিমধ্যে পরিচালিত মসজিদগুলোর সকল আয়োজন রাষ্ট্রীয়ভাবে সুসম্পন্ন করা রাষ্ট্রের ঐতিহাসিক জিম্মাদারি।